সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখেন কত শাপলা ফুলের ভালোবাসা আজকে আপনাদেরকে দিতে এসেছি। আপনাদেরকে আজকে শাপলা ফুলের ভালোবাসা দিয়ে এই ব্লগ ভিডিওটি শুরু করতেছি। তো আপনাদের মাঝে অনেক কথা বলবো আজকে, খালি কণ্ঠে গানও শোনাবো। তো আপনাদেরকে শাপলা ফুলের ভালোবাসা দিয়ে আজকে শুরু করে দিলাম। তো সবাই আমার পাশে থাকবেন, ময়না সুন্দরী চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এই যে বাড়িতে করতেছি, কারণ চারিদিকে অনেক বৃষ্টি আর বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে কিন্তু ভিডিও বানানো সম্ভব নয়, কোথাও যেতে পারতেছি না। আর বিশেষ করে একটু ব্লগ ভিডিওর কাজগুলো শুরু করে দিয়েছি।
সবাই ময়না সুন্দরী চ্যানেলটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর সকলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। কিন্তু আমি আজকে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে আসছি। আসলে গান তো বাদ্যযন্ত্রের সাথে অনেক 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 দিন করে আসতেছি। তো এখন যে বিষয়টা আপনাদেরকে বলবো যে বাদ্যযন্ত্রে গান করার ইচ্ছা আছে, কিন্তু এখন বাদ্যযন্ত্রওয়ালারাও মানে অনেকটাই ষড়যন্ত্র করতেছে, অনেক রকমের কথা বলতেছে, আবার রেটও বাড়িয়ে চায়। দেখা যাচ্ছে যে কাজের ডেট দিয়ে <clears throat> ওয়াদা দিয়ে ওয়াদা বরখিলাপ করে, আবার বিভিন্ন জায়গার মনে করেন যে কাজ হাতে রাখে, রাখার পরে দেখা যাচ্ছে যে আবার অনেক রকমের সমস্যা দেখায়, দেখায় মন ফন্দি মন গড়া কিছু কথাবার্তা বলে দেখা যাচ্ছে কাজের ডেট দিয়ে আবার আসে না, আবার নিজের ইচ্ছা মতো কাজের ডেট দেয়। কিন্তু বাজিয়া যারা আছে আসলে তারা ভাবে না যে একটা চ্যানেলে ভিডিও আসলে ফুরায় গেলে কেমন অবস্থা হয়, দর্শকদের নতুন নতুন ভিডিও দিতে হয়, এটা তো তারা বোঝে না। তারা মানে বিভিন্ন রকমের তাদের মন ফন্দি যে কোন চ্যানেলে কাজ করব কোন চ্যানেলে করব না, হয়তো ময়না সুন্দরী চ্যানেলে কাজ ধরে রাখবো, ডেট লং টাইম দিব, বেশি সময় ডেট দেবো, দিয়ে আবার অন্য চ্যানেলের 5টা কাজ ধরবো, মানে তাদের সুযোগ সুবিধা এক কথা ব্যবহার করে যাচ্ছে। কিন্তু এভাবে কিন্তু আমাদের চ্যানেলের খুবই ক্ষতি হয়ে যাচ্ছে, যার কারণে আমি কি বলবো, আমার অনেকটা ব্যবহারই খারাপ লাগতেছে মিউজিশিয়ানদেরও এবং শিল্পীদের কথা তো বলবোই না। আর আমিও নিজেকে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে আমার চ্যানেলটা কিন্তু সাজিয়ে নিচ্ছি। এইভাবেই আমি আসলে খালি কণ্ঠে গান করতেছি। এই মুহূর্তে আপনাদেরকে আমি এইভাবেই শুনিয়ে যাব। আর সর্বপ্রথমত আমার চ্যানেলে খালি কণ্ঠের গান দিয়ে শুরু করেছিলাম, তাতেও কিন্তু আমি অনেক সাড়া পেয়েছিলাম। আপনারা কিন্তু দেশ এবং দেশের বাইরে থেকেও অনেক সাড়া দিয়েছিলেন। আমি একটু খালি কণ্ঠের গানই গাওয়ার চেষ্টা করতেছি, কারণ এখন বর্তমানে মিডিয়ার যে পরিস্থিতি, শিল্পীদের অথবা মিউজিশিয়ানদের যে পরিস্থিতি, সে অনুযায়ী কিন্তু বর্তমানে আর সেই সময়টা নেই। কোনো শিল্পীও আনা যাচ্ছে না, কোনো মিউজিশিয়ানও ভালো ব্যবহার করতেছে না, কথা দিয়ে কথা রাখতে পারতেছে না। একজনের চ্যানেলে যদি আমার চ্যানেলে আসে তাহলে অন্যজনের চ্যানেলে তাদেরকে আবার কাজে নিচ্ছে না, দেখা যাচ্ছে শত্রুতার সৃষ্টি হয়ে যাচ্ছে, যার কারণে মিউজিশিয়ানরাও <clears throat> উল্টোপাল্টা কথা বলতেছে। এখন এই বিষয়টা তো আমি মেনে নেব না, আমার কাছে এগুলি খুবই খারাপ লাগে, কারণ আমি একজন পুরাতন ইউটিউবার এবং অনেকের চ্যানেলে গান করে আসছে, অনেক অবদান আমার রয়েছেও, আপনারা জানেন। কিন্তু আমি আর পারছি না, কারণ আমি আমার মতো, আমি এত ঘোর পাকের মতো ঘুরতে চাচ্ছি না। আমি চাচ্ছি আমার চ্যানেলটা যে অবস্থাতে আছে এই অবস্থাতে থাক, আমি আমার মতো করে সাজিয়ে গুছিয়ে চলি। তাতে আমার ফলোয়ার যারা আমার পরিবারের সদস্য আছেন, আমি মনে করি তারা এইভাবে আমার কথা শুনবেন, গান শুনবেন, এইভাবে আপনারা আমার পাশে থাকবেন। খালি কণ্ঠের গান কি শোনেন না? অবশ্যই কিন্তু ভালো গান করলে খালি কণ্ঠের গানও মানুষ শুনে, বাদ্যযন্ত্র ছাড়াও কিন্তু গান করা যায়। তো বিষয়টা হচ্ছে আপনাদের মাঝে যে কথাটা বলতে চাচ্ছি, এখন বর্তমানে চ্যানেলের যে পরিস্থিতিটা দেখতেছেন, মানে কারোর উপরে হয়ে একটা কথা বলা যায় না, শিল্পীদের উপরে না, চ্যানেল মালিকদের উপরে না, ঘুরে আবার আরো একটা ভিডিও বানানোর চেষ্টা করে। তো দেখা যাচ্ছে যে এতে মান সম্মানের অনেক হানি হয়ে যাচ্ছে শিল্পীদের। বা আমি যদি একটা কথা বলি, আমার কথাটাই মনে করেন তারা বেশি ধরে বসবে। তার কারণটা আপনারা তো বুঝতেই পারতেছেন যে চ্যানেলের যে পরিস্থিতি অনুযায়ী কিন্তু আমাকে তারপরে আরো অনেক অনেক জনকেই আপনার উপস্থিতি দেখতে পারেন নাই। তো হয়তো তারা <clears throat> channel মালিকরা নতুন যারা চ্যানেল করছে তারা নিজেকে নিজে খুব শিয়ানা মনে করতেছে। তো আমি আর এগুলোর মধ্যে থাকতেও চাচ্ছি না। এখন আমার মতো করে আমি ভিডিও বানাই, সেই সময়টা আর নেই। মিউজিশিয়ানরা ভালো ব্যবহার করে না এবং শিল্পীদেরকে ফোন দিলে তারা ভালো ব্যবহার করে না। তো বিষয়টা হচ্ছে ফোন দেওয়ার দরকার নেই, কারণ আমি নিজেই একজন শিল্পী, আমি আমার মতো করে চ্যানেল চালাবো। তো <clears throat> আপনাদের কাছে এটাই আমার চাওয়া যে আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমি আপনাদেরকে নতুন নতুন ব্লগ ভিডিও অবশ্যই নিয়ে আসবো। আপনাদেরকে রান্না বাড়ার ভিডিও থেকে শুরু করে আমি বিভিন্ন জায়গায় ঘুরি বেড়াই ব্লগ ভিডিওগুলি আপনারা আমার এই চ্যানেলটিতে দেখতে পারবেন, আর আমার গানও শুনতে পারবেন আপনারা, খালি কণ্ঠের গান। আমি এই মুহূর্তে একটা খালি কণ্ঠের গানই আপনাদেরকে শুনিয়ে দিব, সবাই শুনতে থাকুন।
কি প্রাণ জোড়াবে রে তারে, তারে না দেখলে নয়ন রে বন্ধু, কর বন্ধু জ্বালা তোমার মনে বন্ধু, কর বন্ধু জ্বালা তোমার মনে।
ডাকলে কি
প্রাণ জোড়াবে রে তারে,
না দেখলে নয়নে রে বন্ধু, কর বন্ধু জ্বালায় তোমার মনে। দয়াল রে তুমি ভিন্ন আমি ভিন্ন না হয় মনে, থাকতে যদি না পাই তরে আমার জন্মায়া কারণ রে বন্ধু, কর বন্ধু জ্বালায় তোমার মনে। দয়াল রে তোমার শানে প্রেম করিয়া ঘুরে বনে বনে, সাধা দূরবীন সাকায় রইলাম আশায় রে, দেখা দিও নির্জানে রে বন্ধু, কর বন্ধু জ্বালায় তোমার মনে। ডাকলে কি আর প্রাণ জুড়াবে রে তারে, না দেখলে নয় হনে রে বন্ধু, কর বন্ধু জ্বালায় তোমার মনে। বন্ধু কর বন্ধু জ্বালায় তোমার মনে।